নমস্কার, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় সাতাশে ফেব্রুয়ারি Jader janmo। প্রত্যেকে কিন্তু নিজের বিষয়ে একটু জানার কৌতূহল, আগ্রহ থাকে, কিন্তু একটা বিষয় হচ্ছে কেউ কিন্তু নিজের সম্পর্কে খারাপ কিছু শুনতেও চায় না, জানতেও চায় না, কারণ খারাপকে তারা একসেপ্টই করতে চায় না। তো এই যে খারাপ আমরা যে শুনবো না বা খারাপ আমাদের আমরা জানবো না কেন, তার কারণ হচ্ছে আপনাকে সেই ক্ষেত্রে যদি ভালো কিছু পেতে হয় তাহলে কিন্তু আপনাকে পজিটিভ ভাবতে হবে, পজিটিভ কর্ম করতে হবে। আর পজিটিভ যখন কর্ম করবেন দেখবেন আপনাকে কোনো দুশ্চিন্তায় আপনাকে আঘাত করতে পারবে না, কারণ আপনার যখন পজিটিভ ভাববেন সবকিছু আপনার জীবনে পজিটিভই হবে। তো আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় সাতাশ তারিখে যাদের জন্ম তাদের জীবন, কর্ম, তাদের শরীর স্বাস্থ্য, তাদের প্রিয় রং, কোন গ্রহ তাদের বা শুভ গ্রহ, কোন দেবতা তাদের জন্য শুভ, তাই নিয়ে আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আপনারা যদি কিছু ভালো চান, ভালো লাভ করতে চান, অর্জন করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে সবসময় পজিটিভ কর্ম করতে হবে। অর্থাৎ যে কর্মের মাধ্যমে আপনি উপকৃত হবেন, সমাজ উপকৃত হবেন, তাহলেই কিন্তু আপনার আগামী দিনগুলো অনেক ভালো হবে। তো সাতাশ তারিখে যাদের জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু সাতাশটি হচ্ছে শনির সংখ্যা, মঙ্গলের সংখ্যা। তবে যে বিষয়টি হচ্ছে এই সাতাশ সংখ্যা যাদের জন্ম হয় তারা কিন্তু একটু মানসিক অস্থিরতা সম্পূর্ণ হয়, একটু ইমোশনাল মেন্টালিটির হয়, চট করে রেগে যাওয়া, চট করে মাথা গরম হয়ে যাওয়া, বা আবার মিষ্টি দুটো কথাতে কিন্তু এরা চট করে রাগও ঠান্ডা হয়ে যায়, এরা চট করে শান্তও হয়ে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে এরা ছোট ছোট কথায় কষ্ট পায়। সেই সঙ্গে যে বিষয়টা হচ্ছে এরা কিন্তু ঈশ্বর ভক্ত হয়ে থাকে এবং সমাজসেবার কাজে, বিভিন্ন কাজে কিন্তু নিজেরা সবসময় অন্যের কথা এরা কিন্তু ভাবে, যার জন্য ভিডিও শুরুতেই কিন্তু আমি তার ইঙ্গিত একটা দিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এরা কিন্তু সবসময় অন্যের কথা ভাবে, সমাজের কথা ভাবে, সেই সঙ্গে নিজের কথাও ভাবে। আরেকটা বিষয় হচ্ছে এই জাতক জাতিকারা কিন্তু সবসময় একটু রাগ জেদ একটু বেশি থাকে। এরা কিন্তু সবসময় নিজেকে সামনের সারিতে প্রথমে দেখতে চায়, লাইনের প্রথমে দেখতে চায়, যার জন্য এদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার মানসিকতা থাকে। এরা সবসময় লিডারশিপ মেন্টালিটি নিয়ে চলাফেরা করে, একটা অন্যকে শেখানো, অন্যকে পরিচালনা করার মতো এদের একটা মানসিকতা দেখতে পাওয়া যায়। যার জন্য এদের কর্ম যদি এরা যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন বা কোনো আইনি বিভাগ বা এরা যদি কোনো প্রশাসনিক দপ্তরে চাকরি করে বা সেই দপ্তরের সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু এদের জীবনে প্রমোশন বা উন্নতি বা সফলতা কিন্তু এরা সহজে প্রাপ্তি করে। সেই সঙ্গে যদি এরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয় বা নেতৃত্ব প্রদান করে বা কোনো সামাজিক কোনো কাজের নেতৃত্ব প্রদান করে, সেক্ষেত্রেও কিন্তু এরা যথেষ্ট সুনাম বা সফলতা অর্জন করতে পারে। এই সমস্ত ব্যক্তিদের রক্ত সংক্রান্ত কিছু সমস্যা হয়ে থাকে, যেরকম সুগার, যেরকম প্রেশার হাই বা লো, এই ধরনের সমস্যা। পাশাপাশি কিন্তু এদের মাথা নিয়ে একটু সমস্যা, মাথা ব্যথা বা এদের মধ্যে হরমোনালি কিছু প্রবলেম দেখতে পাওয়া যায়। এই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। এরা কিন্তু খুব মানে খুব কাছের আত্মীয়র সাথেও সম্পর্ক রাখতে চায় না, দূরেরটা তো দূরেই থাকলো। তো এবার বিষয় যেটা হচ্ছে, এরা যদি লাল রং, অরেঞ্জ কালার বা কমলা, গেরুয়া, পিঙ্ক কালার, সাদা রঙের বস্ত্র বেশি পরিধান করে, এদের জন্য কিন্তু এটা শুভ রং। সেই সঙ্গে রক্তপ্রবাল এবং পোখরাজ এদের জন্য শুভ রত্ন। এদের আরাধ্য দেবতা বজরংবলী বা হনুমানজি, যদি এরা হনুমানজির পুজো করে বা হনুমান চালিসা পাঠ করে এদের জন্য মঙ্গল হবে। সেই সঙ্গে যদি এই সমস্ত জাতক জাতিকারা তামার পাত্রে জল খাবার জল খায় সেক্ষেত্রে কিন্তু এদের জন্য মঙ্গল। আর এদের ধাতুও কিন্তু শুভ ধাতু হচ্ছে তামা। তো এই যে যে সাতাশ তারিখে Jader janmo হবে তারা যদি পূর্ণিমার দিন উপবাস থেকে সাদা পায়েস খায় সেক্ষেত্রে কিন্তু এদের জন্য অনেক বেশি মঙ্গল হবে। তার কারণ হচ্ছে সুকর্ম করলে তো তাকে সুফল পেতেই হবে। তাই এই সুকর্মগুলো আপনারা অবশ্যই করুন। আপনাদের একটা যে জিনিসটা সমস্যা হবে বিবাহর ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে কিন্তু একটু সমস্যা থাকবে। আপনাদের সমস্যার মধ্যে যে সমস্যা সেটা বিবাহিত জীবন এবং আত্মীয় পরিজন নিয়ে একটু সমস্যা। তাছাড়া কর্মজীবনে সফলতা থাকবে। আপনি আপনার পরিবারের মধ্যে একটা পরিবারকে সবসময় মানে আগলে রাখবেন, পরিবারের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি খুব পজিটিভ থাকবে। এই হলো সাতাশ তারিখে Jader janmo তাদের জীবনের বিস্তারিত কথা। এর পরের দিন আমি আঠাশে আঠাশ তারিখে Jader janmo তাই নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।